আসসালামু আলাইকুম। শিক্ষক শিক্ষার্থীদের অনুদান দেবে সরকার, আবেদন যেভাবে। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের অনুদান দেবে সরকার। অনুদান পেতে আগামী 1ই মার্চ থেকে 15 এপ্রিলের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের উপসচিব সৈয়দ মোহাম্মদ জাহিদ হোসেন স্বাক্ষরিত চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের দুরারোগ্য ব্যাধির চিকিৎসা, দৈব দুর্ঘটনা এবং চিকিৎসা খরচের জন্য বিশেষ মঞ্জুরির অনুদান দেওয়া হবে। প্রতিবন্ধী, অসহায়, অসচ্ছল ও মেধাবী অনগ্রসর সম্প্রদায়ের শিক্ষক শিক্ষার্থীরা অনুদান পেতে অগ্রাধিকার পাবেন। শর্তাবলীগুলো হলো দেশের সরকারি অথবা বেসরকারি স্বীকৃতিপ্রাপ্ত সংযুক্ত অথবা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ও স্বীকৃতিপ্রাপ্ত এমপিওভুক্ত সরকারি অথবা বেসরকারি কারিগরি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান মেরামত ও সংস্কার, আসবাবপত্র তৈরি, খেলাধুলার সরঞ্জাম ক্রয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বান্ধব প্রতিষ্ঠান গড়ার নিমিত্ত প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ এবং পাঠাগারের উন্নয়ন কাজের জন্য মঞ্জুরির আবেদন করতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠান বাছাইয়ের ক্ষেত্রে অনগ্রসর এলাকার অসচ্ছল শিক্ষা প্রতিষ্ঠান অথচ প্রতিষ্ঠানের লেখাপড়ার মান ভালো এরূপ প্রতিষ্ঠানকে অগ্রাধিকার প্রদান করা হবে। দেশের সকল কারিগরি অথবা বেসরকারি স্বীকৃতিপ্রাপ্ত সংযুক্ত অথবা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ও স্বীকৃতিপ্রাপ্ত অথবা এমপিভুক্ত সরকারি অথবা বেসরকারি কারিগরি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী তাদের জটিল ও ব্যয়বহুল রোগ এবং দুর্ঘটনার জন্য মঞ্জুরির আবেদন করতে পারবেন। সরকারি অথবা বেসরকারি কারিগরি অথবা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীগণ জটিল ও ব্যয়বহুল রোগ, দুর্ঘটনা এবং শিক্ষা ব্যয় নির্বাহের জন্য মঞ্জুরির আবেদন করতে পারবে। তবে এ বিশেষ মঞ্জুরি প্রদানের ক্ষেত্রে প্রতিবন্ধী ও দরিদ্র, মেধাবী ও অনগ্রসর সম্প্রদায়ের শিক্ষার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। উক্ত মঞ্জুরিকৃত অনুদান প্রাপ্তির লক্ষ্যে আগ্রহী শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের আগামী 1ই মার্চ থেকে 15ই এপ্রিলের মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে www.tmed.gov.bd শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের আর্থিক ও শিক্ষক কর্মচারী অনুদানের আবেদন ফরম বাটনে ক্লিক করে www.mygov.bd থেকে অনলাইন আবেদন দাখিল করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরকারি, বেসরকারি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী অথবা শিক্ষার্থীদের অনুদানের আবেদনের ক্ষেত্রে নীতিমালাটি হলো tmed.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লেখিত সুনির্দিষ্ট কারণসহ প্রতিষ্ঠানের ক্ষেত্রে কমিটির সভাপতি এবং শিক্ষক কর্মচারী অথবা শিক্ষার্থীর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত প্রমাণপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। প্রত্যয়নের নমুনা অনলাইনে দেওয়া থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব নম্বরে প্রদান করা হবে এবং শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের অনুকূলে বরাদ্দকৃত অর্থ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা হবে। এক্ষেত্রে শিক্ষক কর্মচারীকে স্ব স্ব মোবাইল নম্বর এবং শিক্ষার্থীকে পিতামাতা অথবা অভিভাবকের মোবাইল নম্বর আবেদনের আগে মোবাইল নম্বরটি নগদ সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে দিতে হবে। আবেদনকারী শিক্ষক কর্মচারীকে তাদের জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষার্থীদেরকে তাদের অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং পিতামাতা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। 2023-24 অর্থ বছরে যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থী অনুদান পেয়েছেন, সেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থী এবছর আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবেন না।